ভারতীয় সেনাবাহিনীর মঙ্গল কামনায় শ্রী শ্রী আদি বৈশাখী শীতলা মাতার পুজোয় বিশেষ পুজো আয়োজন করা হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, সেই যুদ্ধ পরিস্থিতিতে ভারতীয় সৈন্যদের বিজয় এবং মঙ্গল কামনায় ব্যারাকপুর শঙ্খবণিক কলোনি ঢাকেশ্বরী তরুণ সংঘের পক্ষ থেকে আয়োজিত শ্রী শ্রী আদি বৈশাখী শীতলা মাতার পুজোয় বিশেষ পুজো আয়োজন করা হলো। চলতি বছর এই পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। বৈশাখ মাসে আয়োজিত এই পুজো উপলক্ষে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শনিবার দুপুর থেকেই পুজোতে ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাব কর্মকর্তাদের পক্ষ থেকে জানানো হয়,
এবছর বিশেষ তো আমাদের পঁচাত্তর বছরের আয়োজন রয়েছেই, তাছাড়াও যে কাশ্মীরে যে অ্যাটাকটা হয়েছে, আমাদের দেশের যে অ্যাটাকটা হয়েছে, সেই কারণে আমরা দেশের সেনাদের জন্য আমরা একটা পুজোর আয়োজন করেছি, যাতে ওনাদের যাতে স্বাস্থ্য ভালো থাকে, যাতে ওনারা সুস্থভাবে আমাদের ঘরে ফিরে আসে, এই কারণে এই পুজোটা বিশেষ করে এবছর আয়োজন করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.